আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মাছে ভাতে বাঙালি আমরা, তাই আজকে রান্না করে দেখাচ্ছি ছোট কাচকি মাছ। এই কাচকি মাছ রান্না করা খুব সহজ। নতুন নতুন রাঁধুনি বা ব্যাচেলারদের সুবিধার জন্য আজকে আমি কাচকি মাছটা রান্না করে দেখাচ্ছি। কাচকি মাছ রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আর এই কাচকি মাছ কিন্তু শরীরের জন্য খুব উপকারী, ছোট বড় সবাই মজা করে খেতে পারে। এটা হচ্ছে কাচকি মাছ। আমি কাচকি মাছটাকে ভালো করে ধুয়ে ঝাঁকাতে রেখে দিয়েছিলাম, তাহলে এক্সট্রা পানি করে যাবে। আমি এখন একটা পাতিলে নিয়ে নিলাম, যেহেতু আমি রান্না করব এজন্য একেবারে পাতিলে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের কম মরিচের গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া, সামান্য চাট মশলা, 1 চামচ টমেটো সস, 5 চামচের মতো সরিষার তেল, হাফ চামচ হচ্ছে পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা রসুন বাটা। আমি কিন্তু এখানে পেঁয়াজ বাটাটা একটু কম নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে মাছটাকে মশলার সাথে আলতো হাতে মাখাতে হবে। যদি আপনি আলতোভাবে মাছটা মাখান তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে না। যদি মাছটাতে বেশি প্রেস দেন তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে, তাই এটাকে আলতোভাবে মাখাতে হবে। আমার মাছটা কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি এখন হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু হাফ কাপের মতো পানি দিয়েছি, আর দেখে বুঝতে পারছেন আমি মাছ বরাবর পানি দিয়েছি। যতটুকু মাছ হবে আপনারা অবশ্যই সে বরাবরে পানি দিবেন, তাহলে আপনার মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি এখন চুলার উপর বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ফুটা পর্যন্ত অপেক্ষা। আমার মাছটা ফুটে গেছে। মাছটা যখন ফুটে যাবে তখন হ্যান্ডেল দিয়ে ভাবে একটু ঝাঁকিয়ে নেবেন, আর খুন্তি দিয়ে যদি নাড়েন ভেঙে যাবে। আমি এখন দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরা গুঁড়া, 2 টুকরা দিয়ে দিচ্ছি আম। যদি আপনাদের আম না থাকে অবশ্যই আপনারা টমেটো দিবেন, তাহলে একটা টক টক ভাব হবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ ফালি করে কাটা। আমি আবারও মাছটাকে নাড়িয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যেহেতু আমটা সিদ্ধ হতে হবে। 2 মিনিট পর ঢাকনা উঠে দেখাচ্ছি, দেখেন মাছের কালারটা কতটা সুন্দর এসেছে। আর অবশ্যই এভাবে মাছটাকে ঝাঁকিয়ে নেবেন, ও খুন্তি দিয়ে মাছটা নাড়বেন না, নাহলে মাছগুলো ভেঙে যাবে। আমার কিন্তু মাছটা রান্না হয়ে গেছে। আমি মাছের ঢাকনাটা উঠে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর হয়েছে। এখন একটা সার্ভিং বাটিতে উঠে নিচ্ছি। আর অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি কাচকি মাছ রান্নাটা ভালো লেগেছে। কাচকি মাছ রান্নাটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আম দিয়ে কাচকি মাছটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।